দেখলি দেখ কেমন ভাবে ভুতু রেডি হয়ে থাকে। হ্যাঁ জানে এখন ভিডিও হবে, আমি এখন রেডি হই।
জাস্ট মানে শব্দটা হতে দেখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইটা দেখো ওখানে একদম হিসি করছে পশম।
ও এত হিসি করলো বাথরুমে, তাও হিসি পাচ্ছে।
হ্যাঁ ও ভিডিও করার আগে একটু হিসি করে দেখাতে হয়। হ্যাঁ ঘুম ভেঙেছে দুজনার, আর দুজনে খুব ভালো ঘুমিয়েছে রাতে, দুই দিদির সঙ্গে টেবিল পাখা মশারির মধ্যে নিয়ে। বাবা সকালবেলায় ডাকছিলাম কেউ বেরোবে না, কেউ বের হবে না মশারির ভেতর দিয়ে। ভুতু তো খাটের নিচে ঢুকে গেছিল, পাখার হাওয়া এত লাগছিল ওর গায়ে। খুব ভালো ঘুমিয়েছে। হ্যাঁ আর অনেক শান্তি পেয়েছে ওরাও।
চল
এখন ওই মাসি এসছে না, মাসি আর বুনু, সেই মাসি আর বুনু আজকে বাড়ি যাবে।
এ তোকে আগে আগে যেতে বলি, বেরিয়ে যায়
তা বললো সাড়ে নটা ট্রেনে নাকি ওরা বাড়িতে চলে যাবে, তাই আর কি বলেছি।
যায়,
এখন ওই মাসির সঙ্গে দেখা করতে যাবে। মাসি যদি চলে যায়, ও ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে দিদিকে।
চলে গেল, ও চলে গেল।
দেখো মাসি চলে যাবে, তাড়াতাড়ি একটু দেখা করিয়ে নিয়ে আয় আমাদের। কালকে রাতে এসছিল মাসি, বলে গেছে যে কালকে সাড়ে নটার সময় আমি চলে যাব বাড়ি।
আমার কোলে কে যাবে? আমার কোলে কে যাবে?
সেইটা এখন ঘুম থেকে উঠে বলছে নিয়ে চলো দিদু বাড়ি তাড়াতাড়ি।
আমার আমার কোলে কে উঠবে?
ওরে বাবা, তাহলে আমার কোলে কে উঠবে?
ও তুমি উঠবা? ও আমার কোলে করে কে যাবে? বাবা পড়ে যাবে।
ভূতু লাফ দিয়ে উঠছে। হ্যাঁ ভূতু উঠবে, ভূতু যাচ্ছে দিদির সঙ্গে। আর পম আমার কোলে উঠবে? দাঁড়া তোর হিসিতে আগে জল দিয়ে আসি, এপিউ নামা, তোর হাত ব্যথা হয়ে যাবে। ও দেখো না রেডি হয়েছে,
ও বললো যেতে না, কম যেতে বারণ করলো।
যেতে হবে না কারোর। পম হিসি করে রেখে এসছে, আমি আগে জল দিয়ে আসি। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, চলে এসছে মাসি বাড়ি।
না না, আমাকে এত তাড়াতাড়ি হবে না।
হ্যাঁ কই মাসির সঙ্গে দেখা করতে এসছিস? যা, ওই যে ওই তো মাসি, ওই তো ওই তো।
ওই কোথায়?
হ্যাঁ মাসি আজকে বাড়ি চলে যাবে, ওকে যেতে সামনে যেতে দিস না।
এই ওদিকে যা।
চলো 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 চলো। হ্যাঁ ও মাসি, বুনু কই? হ্যাঁ ছদ্দি কই? ছদ্দি, ছদ্দিকে দেখ গিয়ে যা।
এই
এখানে দাঁড়িয়ে থাক। চলো চলো চলো। ওরে বাবা, দেখো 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 দেখো। এ মাসি, মাসি তুই বাড়ি চলে যাবি? হ্যাঁ মাসি তুমি বাড়ি চলে যাবে? হ্যাঁ ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, ঘরে চল, ঘরে চল। দিদি কোথায়? দিদি কোথায়? হ্যাঁ ছদ্দি কোথায়? ওই যে ছদ্দি ঘুমাচ্ছে, ওই যে ছদ্দি রাত্রে বাড়ি চলে যাবে, তাই সকালবেলায় চলে এসছে। দেখো ছদ্দিকে বার করতে বলছে, দেখ না, বার কর, বার কর দিদিকে। দিদি তুই বের হ, তোর সঙ্গে একটু কথা বলে নি। হ্যাঁ একটু কথা বলে নি তোর সাথে। হ্যাঁ ওইটাও দেখো ঘুমের চোখে বেরিয়ে পড়েছে দেখো। হ্যাঁ তুই কোথায় আসছিস? এই চুপ বন্ধ কর, মুখ বন্ধ কর। ওই যে হ্যাঁ এই
বাড়ি যাব বাড়ি।
থাকতে বলছে, থাক আরো দুদিন থাক সর্দিকে নিয়ে।
গরম চা আছে,
হ্যাঁ এদিকে আয় ভুতু।
গরম চা করে যাচ্ছে।
কি শুরু করেছে চিন্তা করো। দেখো না ওকে নামতে বলছে।
এ গলা নামিয়ে কথা বল। হ্যাঁ
সর্দিদির ঘুম একদম উড়ে গেছে দেখ, এখনো ঘুমাতো, তোদের জন্য ঘুম একদম উড়ে গেল দেখ। হ্যাঁ এখনই উঠছিস? হ্যাঁ আরে বাবা, তুই ওকে ব্যাগে ভরে নিয়ে চলে যা তো। হ্যাঁ বাড়ি নিয়ে চলে যা, নিয়ে যা। হ্যাঁ মাসি বাড়ি বেড়াতে যাবি? হ্যাঁ বেড়াতে যাবি? ওইটা দেখ না খাটের তলায় ঢুকে কি করছে।
এ ভুতু
মাসি বাড়ি বেড়াতে যাবি?
দেখে তরমুজ টরমুজ আছে।
হ্যাঁ তরমুজ খোঁজে, তরমুজ খোঁজে ভুতু। হ্যাঁ মুখ বন্ধ কর।
হয়ে গেছে হয়ে গেছে, আর না
হ্যাঁ এবার একটু একটু হাওয়া খা।
চুপ।
বাবা কত কি জিজ্ঞাসা করছে। হ্যাঁ মাসি,
কয়
এ দিদি তুই উঠেছিস? দেখো উঠে ঘুম ভাঙিয়ে ছেড়েছে দিদিকে দেখো। হ্যাঁ বসো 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 বসো।
ভুতু সারা ঘরে খুঁজছে।
হ্যাঁ তরমুজ খোঁজে। এ দিদি, এ দিদি, এ দিদি তুই থাকবি না আর? থাকবি না দিদি তুই? হ্যাঁ তুই আমাদের বাড়িতে থাক। মাসিকে আবার বলছে দিদিকে রেখে যা।
যাবি দিদির সাথে চ।
না তোরা থাক, আমরা তো যাই না কোথাও, তোরা থাক, তাই না?
আবার ভুতু কোথায় গেল?
ভূতু শুধু খাবার খুঁজছে, এক কোথাও খাবার নেই, আর খাবার নেই কোথাও।
আবার ওদিকে যায় কেন?
দিদু তরমুজ কোথায় রেখেছে?
কালকে কমেছে ব্যাগটা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ ওদের ব্যাগ ছিল, ব্যাগটাকে কি তুমি বলবা না কথা, এখন আমি মাসির সঙ্গে কথা বলি। হ্যাঁ একদম বলবা না কথা। হ্যাঁ তুমি কথা বলবা।
করবো না আমি।
দেখ না দুই দরজায় দুজনে ওইখান থেকে বেরিয়েছে, বাথরুমে গেছে।
ও হিসি পেয়ে গেছে, ওর জন্য বলছিল সে।
হ্যাঁ সরতে বলছিল, দেখ না। তরমুজ কয় দিদু তোমাদের তরমুজ? দেখ কি করে।
একটা চুমু দিয়ে দিল,
হ্যাঁ ভুতু পুরো চেঞ্জ, মনেই হচ্ছে না ভুতু এইটা।
একটা চুমু।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে এসছে এসছে নাটানি, হিসি করে শুধু নাটাবে। ও শুধু খোঁজে, আমি না বেরিয়ে গেছে ওই দিক দিয়ে।
এই ওদিকে কিসের যাওয়া?
ওর মুখে আর কোনো সাউন্ড থাকে না। ওই দা দাদু, ওই দা দাদুকে ঠিক দেখতে পেয়েছে মশারির মধ্যে। কই দাদু কই?
দাদু কোথায়?
দাদুকে ডাক, দাদুকে ডাক।
ওই ঘরে দাদু আছে।
দাদু দাদু কই দাদু? দাদু তুমি উঠবো না? ওঠে না কেউ, সবাই ঘুমাচ্ছে। যা আবার দাদুকে ডাক, দাদুকে ডাক, দাদুকে ডাক। দাদু ঘুমাচ্ছে, ঘুমাক না, তো ডিস্টার্ব করা উচিত না। দেখ না এখনো পেছন পেছন যাবে, দিদার পেছন পেছন শুধু ঘুরবে।
এই
আসতে চাচা।
হ্যাঁ
চল।
চুপ করবি? ওই যে ওকে দেখেছে, ওই দেখে চেঁচাচ্ছে। এই চুপ কর, লাঠিটা দে তো, লাঠিটা দে তো। এই লাঠি কই, লাঠি কই? যেই বলেছি দেখো এখন ঘরে গিয়ে মাসিকে নালিশ করছে যে লাঠি খুঁজছে, আমাদের মারবে। দাও আমার হাতে একটা লাঠি দাও। এই আর বেরোবে না এখন, মাসির কাছে নালিশ। হ্যাঁ হ্যাঁ, এবার ওই ঘরে যাবে।
ও হাঁপিয়ে গেছে। ভূতু কই গেল?
ওই তো ভূত ওইখানেই আছে। মাসির সঙ্গে দেখা করতে এসে কি শয়তানি। হ্যাঁ ভালোই তো চালাকি মারলো। হ্যাঁ হ্যাঁ, এই এই এই,
আর ওইটা কোলা ব্যাঙের মতন শুয়ে আছে।
হ্যাঁ ওর পুরো একদম গরম লেগে গেছে, ও শুয়ে আছে। হ্যাঁ থাকবি, হ্যাঁ থাকবি, এক মাস থাক। হ্যাঁ তোরা যাস না বাড়িতে, আমার বেশ ভালোই হয় তোরা থাকলে, জানিস। হ্যাঁ আমি আবার বলছি, আমাকে আবার মুখ করছে। এই আবার কি, বস এখানে ঘরে গিয়ে।
আবার কি?
আর বাথরুমে ঢুকতে দিবি না, যতবার ঢুকবে ততবার ইচ্ছাকৃত করে, কিছুই করে না। এই হুম হিসি পেয়ে গেছে ও, একটু গুড়গুড় করলো, ব্যাস ওর হিসি পেয়ে গেছে।
ওর ওর মা আটকে দিল বলে, নয়তো তোকে দেখে নিতাম।
না তো অনেক কিছু করে ফেলতাম। হ্যাঁ হ্যাঁ দেখ না সারা ঘরে শুধু কি খুঁজে এদিকে আয়।
এই আবার কি খোঁজে? দিদুর পানের থালে সব জিনিস খেয়ে নিল।
এই বস, এ বস বস, বাড়ি বাড়ি যেতে বলছে দিদু, চল বাড়ি চল। এ বাড়ি বাড়ি বাড়ি, এ বাড়ি, এ বাড়ি চল, এ বাড়ি চল, বাড়ি চল। অনেক চেঁচাচ্ছিস তুই, এ বাড়ি চল, এ চল, এ বাড়ি চল, বাড়ি চল। এ ওই ঘর দিয়ে কোথায় যায় ও? বাড়ি চল, বাড়ি। এ কলা না পিউ, এ বাড়ি চল, বাড়ি চল।
এই বাড়ি যা, যা,
হ্যাঁ চলে আসো।
গ্লাস দাও।
এ বাড়ি চল, তুই এত চেঁচাচ্ছিস যখন বাড়ি চল।
দুধ নেবে না?
বাড়ি যাবি না? হ্যাঁ ওর ভেতরে গেলি কেন?
আবার এই ঘরে, এখানে আয়। ও দেখো কি টমেটো ফমেটো তুলে নিয়ে চলে আসবে।
এ বাড়ি চল এবার, এ এ বাড়ি চল,
নেবে না।
দুধ নেবো না, কালকে দুধ এইরকম রয়েছে।
আচ্ছা,
চল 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 বাড়ি চল।
ছাতুর প্যাকেট দেন আমাকে একটা।
তারপরে সে
এই বাড়ি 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 বাড়ি, ওই যে বাথরুমে ঢুকেছে, এখন বাথরুম দিয়ে আর বেরোবে না। চলো হয়ে গেছে, চলো এবার বাড়ি চলো।
এই চল ভুতু বাড়ি গিয়ে আসি।
মাসির সঙ্গে দেখা করা হয়ে গেছে আমাদের, চলো চলো চলো।
তোর ভাত খাওয়া হয়ে গেছে তো, চল আয়।
মাসি এখন বাড়ি যাবে, চলো।
আয়।
কি হলো রে, ওই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোচ্ছে, কি ব্যাপার? কই আবার গেছে। চল পাম বাড়ি যাবে না। দেখো মাসি এক্ষুনি রেডি হয়ে বেরোবে, তোদের জন্য রেডি হতে পারছে না।
এ আর কত খাবার আছে?
এখন দিদির আগে তুমি তুমি বেশি কথা বলো না তো, আমি থাকবো।
হ্যাঁ, আর দিদির সঙ্গে যাবো দিদি বাড়ি বেড়াতে। এ দিদি নিবি তুই? হ্যাঁ দিদি তুই বেড়াতে নিবি? দিদি এখন ব্রাশ মুখে ঢুকিয়ে কথা বলতে পারছে না। আর ওইটা দেখো বাড়ি যাবে না, শুধু দিদির পিছুন পিছুন একদম ঘুরে ঘুরে ও একদম। এ আয়
ভুতু চল আমরা বাড়ি যাই, চল আয়।
দিদু এখন কাজ করবে, চল। ওই দা ভুতুকে নিয়ে ভুতু যাচ্ছে বাড়ি। তা ও থাক, তুই যা, তুই যা।
এ ভুতু চল আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই যা, যা, ও থাকবে।
এই চল ভুতু আমরা ঘুরতে যাই, চল।
এ যা তুই চল।
ভুতুকে বলছে ভুতুকেও রাখো।
হ্যাঁ তোরা তো থাকতে হবে না, তুইও যাবি বাড়ি। এ ও থাকবে, তা তুইও চল, চল।
যাস না ভুতু, আমিও আছি, তুই থাক।
এ গেট খুলছিস,
এই তুই পেছন পেছন আসিস, যা বাড়ি যা।
চলো চলো বাড়ি চলো। হ্যাঁ টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
টাটা
হ্যাঁ চলো চলো বুতু।
চল।
ও লাঠিটা ওইখানে আছে।
লাঠিটা নিয়ে আসবো।
হ্যাঁ লাঠিটা নে, ওই যে ওখানে বড় ও রয়েছে না, তাহলে চেঁচাবে ওদের দেখলে। চলো হয়ে গেছে মাসি বাড়ি ঘোরা, মাসির সঙ্গে দেখা করা। বাবা এবার বাড়িতে গিয়ে চুপ করে বসে থাকবে, ঠিক আছে? ওই যে এই চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ কম।
পম পম।
হুম দেখ কেমন চেঁচাই, দেখ আসবে না, ওকে দেখে চেঁচাচ্ছে দেখো। চলো চলো, ও ঘর চেনে পুরো, ব্যাস পুরো ঘরে। আয় ভুতু, চলো চলো চলো। হ্যাঁ দেখো পুরো আমাদের ঘর কোনটা সব চেনে। হয়েছে, শান্তি হয়েছে? চলো এবার বাইরে চল, বাইরে বাইরে আয়, আয় বাইরে আয়, বাইরে হাওয়া দিচ্ছে। আসো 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 আসো। ওরে বাবা, আসো কম নিচে নিচে চলো। ওখানে অতবার হিস করে আসলো, আবার এখন শুরু করে দিয়েছে।
ওমা আমি গেলাম।
হ্যাঁ যা তুই এখন, তোকে নিয়ে এসছি বাবা। এখানে ঘোর, এখানে ঘোর। বাড়ি একদম মাথায় করে এসছে। রোদ উঠে গেছে সকালবেলায়। বস ভুতু, ভুতু বস। ও যে দিদি যাবে ওর দিকে তাকিয়ে আছে। দিদি দোকানে বসবে গিয়ে, দিদি দোকানে বসবে। তোদের দুজনকে নিয়ে একসঙ্গে গেলে যা করে তোমরা তো দেখতেই পেলে, তাই দুটোকে একসঙ্গে নিয়ে যাওয়া হয় না। এবার যেহেতু মাসি বাড়ি যাবে তাই নিয়ে গেছিলাম। চুপ করে বসো এবার, আর যেতে হবে না দিদা বাড়ি এখন। বেলা বাড়বে আর রোদ বাড়বে আর গরমও বাড়বে। হ্যাঁ বসো।